নমস্কার, কেমন আছেন সবাই? My simple রান্না বান্না আরও একটি নতুন ব্লগে আমি দেবশ্রী আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ব্লগটি আমার ছেলের জন্মদিনের স্পেশাল ব্লগ। ভিডিওটি যদিও কয়েক মাস আগের, তাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ শেয়ার করে দিই। ছেলের জন্মদিন ছিল, তাই ছেলেকে চেসবোর্ডটা গিফট করেছিলাম। ওর অনেক দিনের শখ ছিল এটা, তাই পূরণ করলাম। আর এই টি শার্টটা ওর এক আঙ্কেল দিয়েছে। ছেলের প্রতি বছর জন্মদিনে কিন্তু এই থালা বাসনে ওর খাওয়া চাই, তাই এগুলো রেডি করে রেখেছি। আর এই হলো ওর জন্মদিনের কেক। আর ওর জন্মদিনের সময় কিন্তু এই বছরও আমার শরীরটা একদমই ভালো ছিল না, তাই এবছরও একদম ঘরোয়াভাবে হয়েছে ওর জন্মদিন। আর প্রতি বছরই ওর এই সময় এক্সাম হয়, ও পরীক্ষা দিয়ে এসে তারপরে কেক কাটে। এই বছর কিন্তু ওর ওই দিন জন্মদিনের দিন এক্সাম ছিল না, পরের দিন ছিল। কিন্তু যেহেতু আমার শরীরটা একদমই ভালো ছিল না, ওই সময় আবার শরীরটা বেশি খারাপ করেছিল, তাই কোনো আত্মীয় স্বজনই আসেনি, ওর মামা বাড়ি থেকেও আসেনি। তো স্নান টান করে একদম রেডি হয়ে গেছে আর কেক কাটতে শুরু করে দিয়েছে। বাড়ির সবাই মিলে হৈ হৈ করে কেক কাটা হলো। তারপর ও এক এক করে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। বাড়ির বড়দেরকে আগে সবাইকে কেক খাইয়ে দিল, তারপর ওকে আমরা খেতে দিলাম। এইবারের ও জন্মদিনে মেনু ছিল গরম গরম বেগুনি, পটল ভাজা, ফ্রায়েড রাইস, পনির, ছিল চিকেন কষা, পায়েস, দই আর মিষ্টি।
আমি কিছুই করে উঠতে পারিনি ওর জন্মদিনের জন্য, শুধুমাত্র বেগুনিটা ওর ভেজে দিয়েছিলাম, বাকিগুলো সবই ওর দিদিয়া করেছে। ওর পাপাও এই বছর জন্মদিনে ছিল না, তো ওর ঝিমা ওকে আগে খাইয়ে দিচ্ছে। তো আপনাদের জন্মদিনের স্পেশাল ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে অনেকটা জোর দেয় মনে ভিডিও বানানোর। কিন্তু এখন শরীর খারাপের জন্য সেভাবে আর ভিডিও বানাই না, আর পোস্টও করা হয় না। ভিডিও বানানো ছিল, তবুও পোস্ট করতে আর ইচ্ছা হয় না। অনেক দিন পর পরই পোস্ট করি। আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আশা করি সবাই পাশে থাকবেন। টাটা, সবাই ভালো থাকুন।